হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য original Indian air bra collection নিয়ে। এয়ার ব্রাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট হবে, রেগুলার ইউজের জন্য দেখিয়ে দিব হচ্ছে নিউমেন্স অল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো এটা হচ্ছে শেপ করা আছে, সামনে যেইভাবে করে কিন্তু বডিতে শেপ করা থাকবে, এই যে এইভাবে বডিতে শেপ করা থাকবে। আর নিচের এখানে কিন্তু এরকম চওড়া হবে, এরকম চওড়া হবে, মোটা ফিতার মধ্যে হবে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কেউ ইউজ করতে পারবে, যে কেউ ইউজ করতে পারবে। সামনে একটু গলাটা একটু মানে এই যে গলাটা কিন্তু ছোট হবে, পিছনে একটু বড় হবে। আর এটা কিন্তু একদম মানে রেগুলার ইউজ করার জন্য সবাই পারফেক্ট, টেনিসরাও ইউজ করতে পারবে, যাদের এজ একটু বেশি তারাও কিন্তু ইউজ করতে পারবে। এই যে বোম্বাই ফ্রি সাইজ, এগুলো কিন্তু বোম্বাই মানে বোম্বাই ফ্রি সাইজ, এগুলো একদম 100% কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল। এগুলো কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু অনেক ভালো, ফ্যাব্রিকটা কিন্তু অনেক ভালো। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। আমি আপনাদের একটু স্টিচ করে দেখাই যে এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হবে। এই যে দেখেন, একদম ফ্রি সাইজের মধ্যে, যে হেল যাদের যেমনই হোক না কেন সবাই কিন্তু ইউজ করতে পারবে। এই যে এভাবে করে দেখা যাবে, সবাই কিন্তু ইউজ করতে পারবে। আর এই যে বেস্টও কিন্তু পুরাটা কাভার করবে, আর অনেক বড় বেস্টও যাদের তাদের কিন্তু কাভার করবে। এটা রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। এই যে সামার সিজনে এগুলো ইউজ করার জন্য দেখা গেছে যে নর্মালি ব্রা যারা ইউজ করতে চায় না, দেখা গেছে ইউজ করলে প্রবলেম হয়, তো তারা হচ্ছে এগুলো নিতে পারবেন। এগুলো নিয়ে হচ্ছে তারা ইউজ করতে পারবেন। এতটা কমফোর্টেবল এইগুলো যে আপনারা সবসময় ইউজ করতে পারবেন, সবসময় ইউজ করতে পারবেন, এত কমফোর্টেবল এইগুলো। তো এগুলোর কালারগুলো আমি দেখিয়ে দিই। Pink colour, peach colour, black colour, skin colour, মিষ্টি কালার, আর হচ্ছে রেড কালার। রেড কালার কিন্তু সবসময় হয় না, এবার রেড কালার আসছে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান, হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিউমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। এয়ার ব্রার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এত কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তো সব ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।